আসসালামু আলাইকুম বন্ধুরা, এমএস ওয়ার্ডে এই ধরনের ডিজাইনগুলো কীভাবে করবেন বা বাঁকা লেখা কীভাবে লিখবেন, এরকম বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু দেওয়া যায়। তো সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। আশা করি এটা আপনাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো চলুন কাজটা দেখে নেওয়া যাক। প্রথমে কন্ট্রোল এন প্রেস করলাম, একটা নতুন পেজ নিয়ে নিলাম। এখন আমরা যে কাজটা করব, প্রথমে আমরা টেক্সটটাকে টাইপ করে নিব। তো আমি ফন্ট সাইজটাকে জাস্ট একটু বড় করে নিচ্ছি, ছত্রিশে রাখলাম। এখানে আমি লিখলাম Asad Techzone YouTube channel. আমি লিখলাম, লেখাটাকে প্রথমে সিলেক্ট করব, চলে যাব ইনসার্টে, যাওয়ার পরে এদিক থেকে ওয়ার্ড আর্টে ক্লিক করে যে কোনো একটা ওয়ার্ড আর্ট আপনি নিয়ে নিলাম, এটা নিয়ে নিলাম সাপোজ। নেওয়ার পরে এখন যে কাজটা করব, আমি চলে যাব এটার যে টেক্সটের কালার, সেখানে গিয়ে কালারটাকে রেড করে দিলাম এবং এখানে গিয়ে কালার থেকে আমাদেরকে ওই কালার যে আউটলাইন আছে সেটাকে চেঞ্জ করে দিতে হবে। এখানে গেলাম, আউটলাইনে গেলাম, এদিক থেকে জাস্ট নো আউটলাইন করে দিলাম। তো এখন মোটামুটি চলে আসলো এক কালারের উপরে। এখন চলে যাবো আবার ফরম্যাটে, এদিক থেকে আমরা স্টাইল আছে এখানে টেক্সট ইফেক্ট, এখানে ক্লিক করব, লাস্ট অপশন ট্রান্সফর্ম, এখানে ক্লিক করলে এখানে অনেক ধরনের স্টাইল আপনি কিন্তু দেখতে পাবেন, যেটা মন চাই দিতে। তো সেম আমি এটা দিলাম, দেওয়ার পর আমি যদি কর্নার ধরে একটু টান দিই, তাহলে যতটা টান দিব নিচের দিকে ততটা বাঁকা হবে। তো এভাবে কাজটা করতে পারেন। Thank you.